লুতফুজ্জামান বাবর জেনজিদের কাছে অনেক পছন্দের একটি নাম। এবছরের শুরুতে তিনি মুক্তি পেয়েছেন শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়নের পর। ভারত যখন বাংলাদেশের উপর আগ্রাসন শুরু করে তখন জেনজিরা একটা স্লোগান তুলছিল, আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব। সেই লুতফুজ্জামান বাবর দীর্ঘ সতেরো বছর কারাবাসের পর মুক্তি পেলেন, কিন্তু দলের ভেতরে যেখানে থাকার কথা সেখানে আর তিনি থাকতে পারলেন না। বিএনপির যে অবস্থা, ধীরে ধীরে তারা পতনের আগে এগিয়ে যাচ্ছে। কে বলতে শুরু করছে বিশ্বের ভিতরে একমাত্র দল বিএনপি, যে দল ক্ষমতায় যাওয়ার আগেই পতনের দ্বার প্রান্তে এগিয়ে যাচ্ছে। বিএনপি যেহেতু বাবরকে তার সঠিক মূল্যায়ন করছে না, অনেকে বলছেন বাবর বিএনপি ছেড়ে জামাতে যোগ দিতে পারেন, তার অ্যাক্টিভিটিস এটাই প্রমাণ করতে যাচ্ছে। বিএনপি এখন ভারতপন্থীদের দিয়ে সয়লাব। যেমন ধরেন সালাউদ্দিন আহমেদ, ভারতে তাকে গুম করে রাখা হয়, তারপর সেখানে আরাম আয়েসে শিলংয়ে নয় বছর কাটিয়েছেন এবং পাঁচই আগস্টের পর তিনি দেশে ফিরে এসে বিএনপির মহাকর্তা হয়ে গেলেন। এখন বিএনপির নীতি নির্ধারক যাই বলে না কেন, সালাউদ্দিন আহমেদের জন্য সব কিছুই, অথচ দলের জন্য দেশের জন্য এত কিছু করার পরও লুতফুজ্জামান বাবর সতেরো বছর জেল খাটার পরও বিএনপিতে নিগৃহীত, অবহেলিত। বাবর মুক্তি পেলেন, কিন্তু সেই তার সম্মানটা আর নিজ দলে ফিরে পেলেন না। লুতফুজ্জামান বাবরকে প্রথমে কিছুটা উচ্ছ্বসিত দেখা গেল, ধীরে ধীরে তিনি ম্লান হতে লাগলেন। তার নির্বাচনী এলাকার নেত্রকোনা চার আসনে বিএনপি কাকে মনোনয়ন দিবেন সেটা এখনও যদিও নিশ্চিত করেনি, তবে বাবর সেখানে উল্লেখিত নাম নয়। একসময় যে বাবর নেত্রকোনা চার আসনের অতি পছন্দের নাম ছিলেন, যে বাবর ছিলেন বিএনপির কাছে অনেক আদরের পাওয়া বস্তু, অথচ সে বাবর ভারতের চাটুকারদের ভিড়ে তিনি এখন ম্লান। ওয়ান ইলেভেনের সরকারের সময় দশ ট্রাক অস্ত্র মামলার কারণে তিনি জেলে যেতে হয়। তারপর দীর্ঘ সতেরো বছর তিনি জেল খাটেন, আর তার উপর জেলের এই আওয়ামী লীগের রোষানলের শিকার হন। হয়তোবা যদি দেশের পরিবর্তন আসতো তাহলে বাবরকে ঝুলিয়ে দেওয়া হতো, মৃত্যুদণ্ড দেওয়া হতো। বাবর নিজে বলছিলেন, যে বাবর জেল থেকে বেরিয়ে বলছিলেন ভারত আমার আজন্ম শত্রু। আর যখনই এই কথাটা বললেন তারপর থেকেই যেন বিএনপিদের নেতাদের মুখে বার, তারা যেন বাবরকে আর সামনে আনতে চাচ্ছে না, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এখন বাবরকে। সেই আগের মতো উচ্ছ্বসিত বাবরকে দেখা যাচ্ছে না, নেই টিভি টকশোতে, নেই কোনো নির্বাচনী প্রোগ্রামে, নেই কোনো দলীয় কোনো কার্যক্রমে। বাবর যেন এখন বিএনপির কাছে মূল্যহীন এক পদার্থ। তবে বিএনপির সাথে মূল্যহীন অপদার্থ হলেও জামায়াতের সাথে তার বেশ সখ্যতা গড়ে উঠেছে। অনেকে বলছেন জামায়াতের প্রাক্তন বড় বড় নেতাদের সান্নিধ্যে রয়েছিলেন বাবর, যার কারণে তার চারিত্রিকও বেশ পরিবর্তন এসেছে। তিনি এখন নিয়মিত নামাজ পড়েন, রোজা রাখেন, ক্ষুধাভীরু একজন মানুষ, যার চরিত্রটা কিছুটা জামাতের নেতাকর্মীদের মতোই।
সাম্প্রতিক সময়ে অনেকে বলাবলি শুরু করছে, যেহেতু জামায়াত বাবরকে প্রাপ্ত সম্মান দিচ্ছে আর বিএনপি তাকে অবহেলায় অবহেলিত করে রাখছে, তাই বাবরের উচিত হবে বাবরকে জামায়াতে যোগদান করা। অনেকে বলছেন জামাতে যোগও দেবেন তিনি, তবে তার কাছ থেকে তেমন কোনো বার্তা এখনো পর্যন্ত আসেনি। তবে সবার কাছে প্রশ্ন এটাই যে চাটুকারদের ভিড়ে বিএনপিতে আসলে কি জায়গা পাবেন বাবর, নাকি দল ত্যাগ করে ঠিক জামায়াতের মতো সুশৃঙ্খল একটা রাজনীতিতে দলেতে যোগদান দিবেন? হয়তো সময় বলে দেবে বাবর কোথায় যাবেন, কোথায় থাকবেন। তবে এটা নিশ্চিত যে বাবর একটা পরশ পাথর। প্রত্যেকটা রাজনৈতিক দলে এরকম একটা বাবর দরকার। প্রিয় বন্ধুরা, লুৎফুজ্জামান বাবরের ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।